হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর আরেকটা লং ভিডিও দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন Paragon Mart, I mean Paragon যেটা মহাখালী, সবাই কম বেশি চেনেন যারা ওইদিকে যান। তো প্যারাগনের কিন্তু আমি এই পর্যন্ত অনেকগুলো প্রোডাক্ট দেখেছি, তাদের প্যাকেট করা বাটার বিস্কুট, সল্টি বিস্কুট এবং আপনাদের তাদের দুধ, টক দই, এগুলো হয়তো দেখানো হয়নি, বাট ওগুলো যেহেতু ফ্রিজিং আইটেম দেখানো হয়নি। সেমাই তো কয়েকবার দেখেছি শর্ট ভিডিওতে এবং লং ভিডিওতে, তো প্রিমিয়াম সেমাই কিন্তু, হ্যাঁ। তো প্যারাগনের প্রোডাক্টগুলো যে ভালো হয় আমার খাওয়া দেখে অন্তত বুঝতে পারতেছেন। আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি কিনেছি, দেখানো হয়নি, খেয়ে ফেলেছি, তো এই টাইপের আর কি। তো যখন সময় পাবো দিব, সব সময় দেওয়া সম্ভব হয় না। তো আমি যেহেতু বাদাম পার্সোনালি পছন্দ করি, তো এটা নিয়েছি। আরেকটা ছিল আপনার আপনার যেটা কাঠবাদাম ও অন্যান্য বাদামের ছিল কিছু, বাট ওখানে বাদামের পরিমাণ আমার কম মনে হয়েছে, এই কারণে আর নেইনি। পরে হয়তো নিতেও পারি, তখন আপনাদের দেখাবো। তো এটা যে প্যাকেজিংটা দেখলে বোঝা যাচ্ছে তারা নিজেরা র্যান্ডমলি শুধু তাড়াতাড়ি কুইক প্যাকিং করতেছে। তবে খাবার তাদের ফ্রেশ। তো উৎপাদন আজকে হলো নভেম্বরের পাঁচ তারিখ এবং মাত্র চার দিন আগে প্রোডাকশন, তো ফ্রেশ প্রোডাক্ট। আর এইসব প্রোডাক্ট সাধারণত পাঁচ সাত দিনের মধ্যে খেয়ে ফেলাই উত্তম, নয়তো নেতিয়ে যায় আস্তে আস্তে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এটাকে একটু আনপ্যাক করি। এখানে উপরে পলিথিনের একটা ইয়েও আছে, সেটা তো ফুল আপনাদের জন্য আনপ্যাক করলাম। এটার কন্টেনারটা অন্যান্য কোম্পানি থেকে মোটামুটি তাও বেটার আছে, চলে আর কি। তো এই হলো প্রিমিয়াম বাদাম বিস্কিট। তো প্রচুর পরিমাণ বাদাম দেওয়া আছে দেখা যাচ্ছে। পার বিস্কিটে অন এভারেজে মানে দশটা তো বোঝাই যাচ্ছে মোটামুটি। আমি একটা গুনেই দেখি, প্রথমটাই গুনে দেখি। এখানে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে সবগুলাই যা বুঝতে পারতেছি আমি বাদামের ঘ্রাণটা পাচ্ছি। তো একটা আমি খেয়ে দেখি, পুরোটাই মুখে দিব একবার, নয়তো গুঁড়ো পড়বে বিছানায়। তো পুরোটা মুখে দিই, বিসমিল্লাহ।
তো এত বড় বিস্কিট মুখে নিয়ে কথা বলা যায় না। মজা পেয়েছি, আপনারা চাইলে খেতে পারেন। সব মিলে মনে হচ্ছে পনেরো পিসের কাছাকাছি হতে পারে, মানে পার বিস্কিট হয়তো দশ টাকা করে পড়েছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আপনাদের জন্য এটি রিকমেন্ড করা হলো।